আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে এটা হচ্ছে মনিটরের ডিজাইন করা এবং এই যে হচ্ছে আমাদের print কপিটা, এই যে এটা হচ্ছে একটা আর্ট পেপার। একটু লক্ষ্য করবেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর হয়, কি নিখুঁত হয়, সেই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে লেমিনেশন ছাড়া, কিন্তু তারপরেও দেখেন কি গ্লেসি। এই যে লক্ষ্য করেন ভিউয়ার্স, এখানে কিন্তু আরও বিভিন্ন আইটেম আছে। এগুলো হচ্ছে স্টিকার। এই যে এই যে যা দেখতেছেন এগুলো হচ্ছে স্টিকার। এই যে এগুলো হচ্ছে স্টিকার, এগুলো ডাই কাটিং করা প্রত্যেকটা। এই যে এগুলো হচ্ছে হলুদ মরিচ বা বিভিন্ন আইটেমের স্টিকার একসাথে সেটিং দিয়ে এই যে করা হয়েছে। দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, কি সুন্দর, একেবারে নিখুঁত ঝকঝকা print. তো এখন আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে মনিটরে যে ডিজাইনটা আপনারা করা দেখতেছেন, এই যে দেখেন এটা হচ্ছে মনিটরের যে সেটিং বা যেভাবে আমরা সেটিং করেছি ঠিক সেটাই এই যে print কপি। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের আজকের ডেলিভারি। প্রতিদিনই দুই চার পাঁচটা আইটেম আমাদের ডেলিভারি হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে এটা একটা। তো এখন এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করাটা মূল উদ্দেশ্য। এখানে দেখেন আমরা যেভাবে কালারটা সেট করেছি ভিউয়ার্স, বা যেভাবে কালারটা চেয়েছি ঠিক সেভাবেই কিন্তু আমাদের print হয়েছে। উনিশ বিশ বা আঠারো বিশ হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। একেবারে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটি দেখেন, যত ছোট লেখাই হোক বা যেখানে যে কালারই হোক, প্রিন্টের কোয়ালিটি কিন্তু একেবারে এইচডি, একেবারে এইচডি কোয়ালিটির print. এগুলো লেখা যত ছোটই হোক বা ডিজাইন যত ছোটই হোক, লেখা বা ডিজাইন কখনোই ফাটবে না বা ফাটার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে কাজগুলো দেখতেছেন, এখানে কিন্তু আরো স্যাম্পল আছে, বা ওই যে ওখানে ওই যে টেবিলটা দেখতেছেন আপনারা পানির ফিল্টারের পাশে, ওখানে শত শত স্যাম্পল আছে, লেভেলের স্যাম্পলগুলো এখানে আছে। তো আমি এখানে বেশ কয়েকটা স্যাম্পল রেখেছি যে আসলে কি ধরনের কাজ আপনারা বা কোন কোয়ালিটির কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন, সেটাই আপনাদের সাথে মূল শেয়ার করার মূল উদ্দেশ্য। তো এই যে দেখেন যেভাবে আমরা কালারটা এখানে সেট করেছি ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই যে print কপিটা আসছে। এখানে দুইটা শিট রাখা হয়েছে, এগুলো আনাম শিট, এগুলো পেপার কাটিং করে তারপরে আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি সাধারণত। এই যে দেখেন, তো আপনারা অনেক সময় বলে থাকেন যে ভাই আমরা ওই জায়গা থেকে print করছি, আমাদের প্রিন্টটা ঘোলা হয়েছে বা প্রিন্টটা ভালো হয় নাই বা সমস্যা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিব যে আমাদের প্রিন্টের ব্যাপারে কোনো অভিযোগ থাকবে না। আমরা শতভাগ নিশ্চয়তা দিয়ে তারপর হচ্ছে এই প্রিন্টের কাজগুলো করে থাকি। কারণ আমরা গ্যারান্টিটা এই ক্ষেত্রে দিতে পারি, আমরা এই যে কাজগুলো করার ক্ষেত্রে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে এই প্রিন্টগুলো আমরা করে থাকি ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিতেই পারি এবং আমাদের প্রত্যেকটা কাজের কালার গ্যারান্টি, মিডিয়া গ্যারান্টি এবং আপনারা কাজের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি যে শতভাগ সন্তুষ্ট থাকবেন কাজ করার পরে, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। এই যে এটা হচ্ছে আমাদের অফিস রুম, সাধারণত এখানে আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো এবং গ্রাফিক্স ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের ওই যে বাহিরেও ডিজাইন রুম রয়েছে এবং আমাদের প্রেসটা আমাদের পাশেই এখানেই। এই যে দেখেন এখানে হিউজ স্যাম্পল রয়েছে, বিভিন্ন প্রকার স্যাম্পল রয়েছে। এই যে দেখেন এখানে প্যাকেটের স্যাম্পল রয়েছে, এই যে দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির প্যাকেটের স্যাম্পল রয়েছে ভিউয়ার্স। এই যে এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল, এগুলো দেখেন প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে নিচে দেখেন কৌটা রয়েছে, এগুলো হচ্ছে লেবেল বানানোর জন্য এই কৌটাগুলো রাখা হয় বা এই কৌটাগুলোর মাপ নিয়ে আমরা লেবেলগুলো তৈরি করে থাকি। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে ধরনের কাজই হোক বা যে ধরনের কাজই আপনারা করতে চান, সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত বেশি কাজই হোক, আপনারা আমাদের এখান থেকে প্রিন্টগুলো করে নিতে পারবেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা এই কাজগুলো করার ক্ষেত্রে আমাদের কাজের প্রতি বা আমাদের প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ভিউয়ার্স। সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী যারা কাজ করতে চান বা কাজ করতে আগ্রহী সরাসরি চলে আসবেন। যারা একান্ত আসতে পারবেন না, WhatsApp-এ বিস্তারিত তথ্য দিয়ে মেসেজ করবেন, অর্ডারের নিয়মগুলো ফলো করবেন, ফলো করে তারপর হচ্ছে মেসেজ করবেন, মূল বিষয়গুলো আমাদেরকে জানাবেন, তারপরে আমরা খরচ সম্বন্ধে আপনাদেরকে বলতে পারবো। তো ভিউয়ার্স, আমি অনুরোধ করব আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে এসে তারপরে এই কাজগুলোর অর্ডার কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি।
অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।